Fexo tablet fexofenadine hydrochloride একশো বিশ মিলিগ্রাম ট্যাবলেটটি বাজারজাত করেছে বাংলাদেশ স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এই ওষুধটি কী কী নির্দেশনায় কাজ করে এবং ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকে, বিশেষ করে নাক কান গলা চুলকানির ক্ষেত্রে অথবা নাক দিয়ে পানি ঝরা, রাইনোনাইটিস, সর্দি ইত্যাদি ক্ষেত্রে ওষুধটি ডাক্তাররা প্রেসক্রাইব করে থাকে। ডোজ বা মাত্রা, এই ওষুধটি একশো বিশ মিলিগ্রাম ট্যাবলেট প্রতিদিন একটি করে খেতে হবে, অথবা সাসপেনশন বা সিরাপ পাঁচ মিলি দৈনিক দুইবার করে এই ওষুধটি খাওয়া যেতে পারে। এই ওষুধটি বিভিন্ন মাত্রায় হয়, ষাট মিলিগ্রাম ট্যাবলেট, একশো বিশ মিলিগ্রাম ট্যাবলেট, একশো আশি গ্রাম মিলিগ্রাম ট্যাবলেট। প্রতিটি ট্যাবলেটের মূল্য নয় টাকা। এক পাতা এই ট্যাবলেটের দাম নব্বই টাকা। তবে ওষুধ ডাক্তারের পরামর্শ মোতাবেক সেবন করাই উত্তম। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কমেন্টস করুন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।